পারল না চট্টগ্রাম, বিপিএল মেগা ফাইনাল জয় করল রাজশাহী ওয়ারিয়ার্স। তানজিদ তামিমের দুর্দান্ত সেঞ্চুরি, বিনুরা ফার্নান্দো, হাসান মুরাদের আগুন বোলিংয়ে চট্টগ্রামকে নাজেহাল করে বিপিএলের দ্বিতীয় শিরোপা ঘরে তুলল রাজশাহী ওয়ারিয়ার্স। বিপিএলের মেগা ফাইনালে মুখোমুখি এবারের আসরের সবচেয়ে হেভিওয়েট দুই দল, চট্টগ্রাম রয়্যালস বনাম রাজশাহী ওয়ারিয়ার্স। কাঙ্ক্ষিত শিরোপার লড়াইয়ে মাঠের খেলায় বিন্দুমাত্র ছাড় দিতে নারাজ দুই দল, আর তাই তো মেগা ফাইনাল হয়েছে ফাইনালের মতোই। দ্বাদশ বিপিএলের ফাইনালে মিরপুরে টসে জিতে শুরুতে বোলিং করার সিদ্ধান্ত নেয় চট্টগ্রাম রয়্যালস অধিনায়ক শেখ মেহেদী হাসান। টসে হেরে ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু পায় নাজমুল শান্ত রাজশাহী ওয়ারিয়ার্স। দুই ওপেনার তানজিদ তামিম এবং সাহেবজাদা ফারহান দেখে শুনে পাওয়ার প্লেতে চল্লিশ রান নেন কোনো উইকেট না হারিয়ে। পাওয়ার প্লে শেষে রাজশাহী ওয়ারিয়ার্সের দুই ব্যাটার যেন রীতিমতো তাণ্ডব শুরু করলেন। ঠিক তখনই মনে হয়েছে জীবনের একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম কাপ্তান শেখ মেহেদী রাজশাহী ওয়ারিয়ার্সকে ব্যাটিংয়ে পাঠিয়ে। চার ছক্কার ফুলঝুরিতে দশ ওভারে স্কোরবোর্ডে বিনা উইকেটে বিরাশি রান। এগারোতম ওভারে সাহেবজাদা ফারহান ত্রিশ রানে আউট হলেও রাজশাহীর রানের চাকা থামেনি। তানজিদ তামিম কেন উইলিয়ামসনকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন। চট্টগ্রামের বোলারদের তুলোধুনো করেন তানজিদ তামিম এবং তুলে নেন একষট্টি বলে ছয় ছক্কায় এবং চার চারে সেঞ্চুরি। তানজিদ তামিম যখন আউট হন, রাজশাহীর স্কোর তখন একশো ষাট প্লাস। শেষ মুহূর্তে কাপ্তান শান্তর সাত বলে এগারো রানের ইনিংসে বিশ ওভারে রাজশাহী ওয়ারিয়ার্সের স্কোরবোর্ডে চার উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রানের বিশাল সংগ্রহ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
একশো পঁচাত্তর রানের বিশাল রানের টার্গেট নিয়ে দ্বিতীয় ইনিংসে মাঠে নামা চট্টগ্রাম রয়্যালস শুরুতেই নাজেহাল। ফাইনালের বিশাল টার্গেট ঠিক যেমন পারফর্ম করার কথা সেই পারফর্ম করতে পারেনি রয়্যালস। রাজশাহীর বিনুরা ফার্নান্ডোর বোলিং তোপে পাওয়ার প্লেতে তৃতীয় ওভারে মাত্র আঠারো রানে দুই উইকেট হারায় চট্টগ্রাম, যেখানে চট্টগ্রামের কোটি টাকার নাইম শেখ নয় রানে এবং মাহমুদুল জয় শূন্য রানে। চট্টগ্রাম যেন এখানেই ফাইনাল থেকে ছিটকে গেল বিশাল রানের টার্গেট ব্যাট করতে নেমে। এরপর রাজশাহীর হয়ে জেমস নিশাম এবং হাসান মুরাদের দারুণ বলে দশ ওভার শেষ হওয়ার আগে আরও দুই উইকেট হারায় চট্টগ্রাম। চার উইকেট হারিয়ে দশ ওভারে স্কোর তখন ছেষট্টি রান। চট্টগ্রামের জয়ের জন্য তখনও প্রয়োজন ষাট বলে একশো নয় রানের বিশাল স্কোর। চট্টগ্রাম কাপ্তান শেখ মেহেদি ক্রিজে এলেও সুবিধা করতে পারেনি ওয়ারিয়ার্সের বোলারদের কাছে। আউট হয়েছেন মাত্র চার রানে। এরপর থেকে শুরু হয় আসা যাওয়া একের পর এক। কেউই মাঠে নির্ধারিত লক্ষ্য তাড়ায় থিতু হতে পারেনি। পরপর উইকেট হারিয়ে একশো এগারো রানে অল আউট হয় চট্টগ্রাম এবং রাজশাহী ওয়ারিয়ার্স ফাইনাল জিতে নেয় তেষট্টি রানের বিশাল ব্যবধানে, যার মধ্য দিয়ে বিপিএলের দ্বাদশ আসর এবং নিজেদের দ্বিতীয় বিপিএল শিরোপা অর্জন করে রাজশাহী ওয়ারিয়ার্স।